আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে মুচমুচে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই মিনি সিঙ্গারা রেসিপিটা আপনারা বাড়িতে করে নিতে পারেন। আর বিকেলে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ঝটপট এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এই বোলের মধ্যে মেজারিং কাপে দুই কাপ ময়দা দিয়ে দেব। আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ, এক চামচ কালো জিরা আর দুই চামচ মতো আমি সাদা তেল দিয়ে দেব। আমার সাদা তেলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে ময়ান দিতে হবে। ময়দাটা যখন হাতের মধ্যে মুঠো তৈরি হবে তখনই বুঝে নিতে হবে ময়দাটা ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিলটা একটু ফাঁকা করে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। এবার এই উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা খুব বেশি নরম হবে না, মিডিয়ামভাবে করতে হবে, না নরম না শক্ত, এরকম পর্যায়ে ময়দাটা মেখে নিতে হবে। আমার সুন্দরভাবে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে এই সিঙ্গারার জন্য আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা যখন হিট হয়ে আসবে সেই পর্যায়ে আমি একটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে যখন, তখন একটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ কালো জিরা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করা পাঁচটা আলু আমি এখানে দিয়ে দিয়েছি। আমার এখানে মিডিয়াম সাইজের আলু আছে, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। আমার আলুটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। এবার সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
আমার আলুটা সুন্দরভাবে মাখা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা বাদাম আমি এর মধ্যে মিশিয়ে দেব। আমার মাখা হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার পারফেক্টলি তৈরি হয়ে যাবে আমার আলুর পুরটা। শেষ পর্যায়ে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। আমার সিঙ্গারার পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা আমার সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার হাতে করে আমি ছোট ছোট ডো কেটে নেব। রুটির জন্য যেমন ডো তৈরি করে নিতে হয় সেরকমভাবে আমি লেচি কেটে নিয়েছি এখানে। এবার একটা করে লেচি আমি নিয়ে ভালোভাবে একটা পাতলা করে রুটির মতো বেলে নেব। রুটিটা আমার পাতলা করে বেলা হয়ে গেছে। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি এইভাবে কেটে নেব। আমি যে প্রসেসে কেটে নিচ্ছি আপনারা ঠিক সেই প্রসেসে কেটে নেবেন, দেখবেন একেবারেই পারফেক্টলি সমানভাবে কাটা হয়ে গেছে। আমার কাটা হয়ে গেলে যে আলুর পুরটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এইভাবে সবগুলোতে দিয়ে দেব। আমার প্রত্যেকটা আলুর পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি এইরকমভাবে ভাজ করে নেব। আমার সবগুলো ভাজ করা হয়ে গেছে। এবার একটা করে নিয়ে আমি সুন্দরভাবে এটাকে লক করে দেব। আমি যে প্রসেসে করে নিচ্ছি আপনারা ঠিক সেই প্রসেসে করে নেবেন, দেখবেন একেবারে পারফেক্টলি সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে। দেখুন মিনি সিঙ্গারাটা কত ইজিলিভাবে তৈরি হয়ে গেল। একই প্রসেসে আমি সবগুলো সিঙ্গারা রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে সিঙ্গারাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই আমি তেল হিট করে রেখেছিলাম। একটা একটা করে সিঙ্গারা আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। আমার সিঙ্গারাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে সিঙ্গারা আমি তুলে নেব। বাড়িতেই যদি এইভাবে খুব সহজ পদ্ধতিতে সিঙ্গারা তৈরি হয়ে যায় তাহলে আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। সিঙ্গারা খেতে ইচ্ছে করলেই ঝটপট বাড়িতেই তৈরি হয়ে যাবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।